দোল পূর্ণিমায় কোচি কাঁচাদের নৃত্য ও পদযাত্রায় শান্তিনিকেতনের ছোঁয়া বাঙালি জীবনে বসন্তের আগমন মানেই কিন্তু নিজেকে নতুন রঙে রাঙিয়ে নেবার পালা ঠিক গ্রীষ্মের আগেই শুরু হয়ে যাবে দোল পূর্ণিমার আয়োজন আবির খেলার উত্তেজনা দোল পূর্ণিমাকে দেশজুড়ে বিভিন্ন ভাবে উদযাপন করা হয় বাঁকুড়ার গঙ্গা জলঘাটী ব্লকের বাঁকুড়ার গঙ্গাচলঘাটি ব্লকের অমরকাননে শান্তিনিকেতনের আদলে নৃত্য পরিবেশনার মাধ্যমে পদযাত্রা করে দোল পূর্ণিমা পালন করা হয় উল্লেখ্য অমরকানন গ্রামীণ হাসপাতালে মেডিক্যাল অফিসার ড মনিমালা হাজরা তৈরি করেছেন গুরুকুল মিউজিক একাডেমি এলাকার কুচি কাঁচা শাস্ত্রীয় সঙ্গীত বিভিন্ন ধরনের নৃত্য শেখানোর উদ্দেশ্যে এই একাডেমি গঠন করেন গুরুকুল মিউজিক একাডেমির ছাত্র ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে ভৈরবপুর থেকে একটি পদযাত্রা শুরু হয় এবং অমর কানন পর্যন্ত চলে এই পদযাত্রা লাল হলুদ বাসন্তী রঙের শাড়ি পাঞ্জাবি এবং রঙিন ফুলের সেজে নানা বয়সের মানুষ হাজির হন অমর অমরকাননে প্রথমবার শান্তিনিকেতনের মতো বিশেষ নৃত্য গীতের মাধ্যমে বসন্ত উৎসব পালন হলো এদিনের এই অনুষ্ঠানের প্রধান আয়োজক ড মনিমালা হাজরাকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার উৎসবপ্রেমী প্রেমী মানুষজন না অমরকানন গুরুকুল মিউজিক একাডেমি যেটাতে অধ্যক্ষা হিসাবে মনিমালা হাজরা আছে তার সুপরিকল্পিত চিন্তা ভাবনা এবং বাংলার কৃষ্টি সংস্কৃতিকে সামনে রেখে পাথেও করে সে অমুক্রাণের মতন একটা জায়গায় বিভিন্ন অনুষ্ঠান সামাজিক অনুষ্ঠানে কি বসস্ত উৎসব হোক হোক বিভিন্ন উৎসবে এই পঁচিকাচার ছেলে মেয়েগুলোকে নিয়ে সে একটা পরিকল্পনা করে অনুষ্ঠান করে এবং মানুষকে কাছে প্রেরিত করে এই জায়গাটাতে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি গুরুকুল একাডেমি যারা সদস্য সদস্যরা আছেন তাদের ঐতান্তিক প্রচেষ্টায় অন্তত বাংলার যেটা কৃষ্টি বাংলার যেটা ভাবধারা বাংলার যেটা আবেগ বাংলার যেটা ঐতিহ্য বাংলার যেটা সংস্কৃতি এইভাবে তুলে ধরছে তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমি এদের সাফল্য কামনা করি নমস্কার আমি ডক্টর মনিমালা হাজরা পেশা চিকিৎসা আর গুরুকুল মিউজিক একাডেমি আমার মিউজিক একাডেমির নাম আজকে আমাদের দোল পূর্ণিমা উপলক্ষে বসন্ত উৎসবের আয়োজন করেছি যেরকম শান্তিনিকেতনে আমি দেখেছিলাম ছোটবেলা থেকে ঠিক সেইভাবে চেষ্টা করেছি করতে তো আমাদের অনুষ্ঠানটাকে আজকে আমরা দুটো পর্যায়ে ভাগ করেছি প্রথম পর্যায়ে প্রভাত ফেরি আহ ভৈরবপুর দুর্গা থেকে শুরু করে আমাদের অমরতালন জুনিয়ার বিসি স্কুল প্রাঙ্গনে আমরা উপস্থিত হয়েছি এটা ছিল প্রথম পর্যায়ে পর্যায়ে আমরা এখানে একটা ছোট্ট আর দ্বিতীয় পর্যায়ে হবে আমাদের অমরতলন জুনিয়ার বিসি কে প্রাঙ্গনে এই স্কুলের মধ্যে আমরা একটা ছোট্ট নৃত্যানুষ্ঠান করব। কিন্তু তার মধ্যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের যে নৃত্য সেটাকে উপস্থাপিত করতে চলেছি আর আমার এই অনুষ্ঠান করাটা মোটো আছে কারণ আমি একজন চিকিৎসক সারা বছর রোগ আর রুগী এই দুটো রঙের সাদা কালোর মধ্যে মনে হয় জীবনটা বাঁধা পড়ে গেছে তাই এই একটা দিন রামধন রঙে জীবনটাকে রাঙাবার জন্য এবং সারা বছর এই রঙের আলো যাতে জীবনটাকে আলোকিত করতে পারি সেই ইচ্ছা নেই আমি এবং আমার স্টুডেন্টরা গত বছরও করেছি এবছরও করছি হয়তো আগামী বছরও করতে পারবো বসন্ত উৎসব ধন্যবাদ